প্রিয় দর্শক, the great ওয়াল শোতে স্বাগত জানাচ্ছি। নাচ, গান, নাটক, চলচ্চিত্র সহ চীনের সুবিশাল সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জীবনধারার গল্প আপনাদের সামনে তুলে ধরি আমরা। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি রওজে জাবিদ ঐশী। চীনা জাতিগত সংস্কৃতি তুলে ধরে একটি গ্রামীণ ফ্যাশন শো অনুষ্ঠিত হয়েছে, আর এটি হয়েছে কুইচৌ প্রদেশের গোলাপের রাজ্যে। ফুল দিয়ে সেজে ঐতিহ্যবাহী পোশাক পরে বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর লোকেরা এই ফ্যাশন শোতে অংশগ্রহণ করেন। এমন ভিন্ন আয়োজন দেখতে স্থানীয়দের বাইরেও দূর দূরান্ত থেকে ভিড় করেন পর্যটকরা। বিস্তারিত থাকছে রিপোর্টে। কুইচৌতে ফুলের রাজ্যে গ্রামীণ ফ্যাশন শো। সম্প্রতি দক্ষিণ পশ্চিম চীনের কুইচৌ প্রদেশের পাঞ্চৌ শহরের ল্যাপল্যান্ড গোলাপের সমুদ্রে একটি গ্রামীণ ফ্যাশন শো অনুষ্ঠিত হয়েছে। এতে চীনের জাতিগত সংস্কৃতি তুলে ধরা হয়, যা দর্শনার্থীদের আনন্দ দেয়, একই সঙ্গে তাদের মনে ভিন্ন এক অনুভূতির জন্ম দেয়। ফুল দিয়ে সেজে এবং দারুণ সব হস্তশিল্পযুক্ত ঐতিহ্যবাহী পোশাক পরে ই, মিয়াও, পাই, পুই এবং তোং সহ বিভিন্ন স্থানীয় জাতিগত গোষ্ঠীর বাসিন্দারা পেশাদার মডেলদের সাথে ফুলের মাঝে রানওয়েতে হাঁটেন। অত্যাশ্চর্য এই প্রদর্শনী চিত্রবন্দী করতে হুমড়ি খেয়ে পড়েন দর্শনার্থীরা।
我很喜欢，
আমি আজ শোটি দেখতে এবং ঐতিহ্যবাহী জাতিগত পোশাক পরা লোকদের দেখতে পেয়ে খুব খুশি। আমি সত্যি ফ্যাশন শোটি পছন্দ করেছি। এটি খুব সুন্দর এবং আমি সংস্কৃতি পছন্দ করি। এখানকার ফুলগুলো সুন্দর, তবে এখানকার মানুষ আরও সুন্দর।
অতিরিক্তভাবে ল্যাপল্যান্ড রোজবে এর উপাদানগুলো উদ্ভাবনী পোশাক এবং আনুষঙ্গিক নকশায় অন্তর্ভুক্ত করা হয়েছে, যা অনন্য জাতিগত সাংস্কৃতিক প্রতীকগুলোকে ধারণ করে, যার মধ্যেই ই জাতিগোষ্ঠীর অন্যতম বৈশিষ্ট্যের ধারক মাথার রূপালী মুকুটও রয়েছে। ই জাতিগোষ্ঠীর একজন ফ্যাশন ডিজাইনার আদি আসি, তিনি এই ফ্যাশন শোয়ের জন্য ফুল দিয়ে শাল এবং পাড় সজ্জিত করেন। জাতিগত পোশাকগুলোকে বসন্তের প্রাণবন্ত রং দিয়ে সজ্জিত করেন। ফ্যাশন শোতে একটি সতেজ ভাব নিয়ে আসেন এই ডিজাইনার।
鹃花赋予更为生动的、
ই জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী সূচিকর্মের ধরনগুলোর উপর ভিত্তি করে নতুন নকশাটি নমনীয়তার অনুভূতি তৈরি করতে ল্যাপল্যান্ড রোজবের উপাদানগুলোকে একীভূত করেছে। উদাহরণস্বরূপ, আমরা ল্যাপল্যান্ড রোজবের কুঁড়ির প্যাটার্ন তৈরি করতে আলোর প্রতীক ঐতিহ্যবাহী সূর্য মোটিফের রেখাগুলো উদ্ভাবনীভাবে ব্যবহার করেছি।
更为生动的灵动感。
তাছাড়া ফুলের সমুদ্রের মধ্য দিয়ে প্রসারিত রানওয়ে দর্শনার্থীদের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর সংস্কৃতি এবং ইকোট্যুরিজমের গভীর সংমিশ্রণে নিজেদের নিমজ্জিত করার সুযোগ করে দেয়।
来做更多非遗传承。
এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহ্যবাহী জাতিগত সংস্কৃতি এবং আধুনিক ফ্যাশন সংস্কৃতি সম্পর্কে আরও বেশি কিছু প্রদর্শন করার লক্ষ্য রাখি। আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চাই যা গ্রামীণ এবং শহুরে জাতিগত ফ্যাশন কার্যকলাপগুলোকে সংযুক্ত করে, যাতে আরও বেশি লোক জাতিগত সংস্কৃতি বুঝতে পারে।
传统民族文化、现代服饰文化。
মানুষের কাছে নতুনভাবে ঐতিহ্যবাহী জাতিগত পোশাকগুলোকে প্রতি মাসে বিভিন্ন থিমের বিভিন্ন ফ্যাশন শো এখানে অনুষ্ঠিত হবে বলে জানান আয়োজকরা। Roze Jabida Oishi, C M G Bangla. Hua Piao চলচ্চিত্র পুরস্কার চীনা সিনেমার অসামান্য সাফল্যকে তুলে ধরে। গেল সপ্তাহে উপকূলীয় শহর ছিংতাওতে বিশতম চীন হুয়াপিয়াও চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করা হয়েছে। এদিকে পূর্ব চীনের শান্তং প্রদেশের ছিংতাও শহরের দুটি বিশ্ববিদ্যালয়ে আইপি অন ক্যাম্পাসের আয়োজন করেছে সিএমজি। চলতি বছরের প্রথম তিন মাসে ইন্টারনেট তথ্য পরিষেবা উপখাতগুলো চীনের সংস্কৃতি শিল্পের স্থিতিশীল প্রবৃদ্ধি বাড়াতে বেশ ভূমিকা রাখছে বলে জানিয়েছে দেশটির জাতীয় পরিসংখ্যান ব্যুরো।
চীনের অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র পুরস্কার হুয়াপিয়াও গেল সপ্তাহে উপকূলীয় শহর চিয়াংতাওয়ে বিশতম চীন হুয়াপিয়াও চলচ্চিত্র পুরস্কার ঘোষণা করা হয়েছে। দ্বিবার্ষিক এই অনুষ্ঠানটি চীনের দ্রুত বিকশিত চলচ্চিত্র শিল্পের অর্জন উদযাপন করে, চলচ্চিত্র নির্মাতাদের সহযোগিতামূলক মনোভাব এবং উদ্ভাবনী প্রচেষ্টাকে স্বীকৃতি দেয়। এবারের আয়োজনে এগারোটি বিভাগে মোট বিশটি ব্যতিক্রমী দেশীয় চলচ্চিত্র এবং চলচ্চিত্র নির্মাতাকে সম্মানিত করা হয়েছে। এর মধ্যে আউটস্ট্যান্ডিং টোয়েন্টি ছিল আউটস্ট্যান্ডিং ফিচার ফিল্ম পুরস্কারের দশ জন প্রাপকের মধ্যে একটি। অন্যান্য উল্লেখযোগ্য বিজয়ীদের মধ্যে রয়েছে সেরা গ্রামীণ থিমযুক্ত চলচ্চিত্রের জন্য বিয়ন্ড the clouds এবং সেরা যুব চলচ্চিত্রের জন্য মুনম্যান।
নচা দুই বিশ্বব্যাপী বক্স অফিসের শীর্ষ পাঁচে উঠে এসেছে। এটি দেশীয় এবং আন্তর্জাতিকভাবে অসাধারণ অভিনয়ের স্বীকৃতিস্বরূপ বিশেষ অবদানের জন্য চলচ্চিত্রের প্রশংসাপত্র পেয়েছে। এদিকে সম্প্রতি চিয়াংতাওয়ে দুটি বিশ্ববিদ্যালয়ে আইপি অন ক্যাম্পাসের আয়োজন করেছে china media group সিএমজি, যেখানে সিএমজির অনুষ্ঠানের পর্দার আড়ালের আকর্ষণীয় গল্পগুলোকে শিক্ষার্থীদের কাছে তুলে ধরার অনন্য সুযোগ করে দেয়া হয়। ছিংতাওয়ে শান্তন বিশ্ববিদ্যালয় এবং চীনের ওশান বিশ্ববিদ্যালয়ের বিশতম হুয়াপিয়াও চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানের সাথে এই ইভেন্ট অনুষ্ঠিত হয়। চীনা চলচ্চিত্র জগতের সরকারিভাবে সর্বোচ্চ সম্মানের এই হুয়াপিয়াও চলচ্চিত্র পুরস্কার। সিএমজির দেশাত্মবোধক চলচ্চিত্র ক্রসিং the yellow river এবং ধারাভাষ্যমূলক সাংস্কৃতিক ঐতিহ্যের সিরিজ কাউয়ান টকের প্রযোজনা দল ক্যাম্পাসের শিক্ষার্থী এবং শিক্ষকদের সাথে গভীর আলোচনার মধ্য দিয়ে সৃজনশীল প্রক্রিয়াগুলোকে আলোকপাত করেন। কুড়ি বছরের অভিজ্ঞ এবং চীনা ফিল্মকে কাছ থেকে অনুসরণ করেন সিএমজির সেরা রিপোর্টারদের একজন কাউয়ান, যিনি কাউয়ান টকের উপস্থাপক। তিনি এবং অন্যতম পরিচালক চাং ইয়োমো সিএমজিকে জানার জন্য শিক্ষার্থীদের কাছে এই আয়োজনের গুরুত্ব তুলে ধরেন। ইভেন্টটিতে দু হাজার চব্বিশের অলিম্পিকে ব্যবহৃত সিএমজির উন্নত প্রযুক্তির উচ্চমাত্রার সম্প্রচার ভ্যানের প্রদর্শন করা হয়, যেখানে শিক্ষার্থীরা সরাসরি সম্প্রচারে পর্দার পেছন থেকে উন্নত মিডিয়া প্রযুক্তির ব্যবহার, নির্দেশনা এবং ক্যামেরার কাজ সম্পর্কে জানতে পেরেছে। চলচ্চিত্রভিত্তিক সৃজনশীল পণ্য প্রদর্শনে সিএমজি আইপি ফেয়ারের আয়োজন করা হয়, যা শিক্ষার্থীদের চলচ্চিত্র শিল্পের প্রতি আগ্রহ এবং সম্পৃক্ততা আরও বাড়িয়ে তোলে। চলতি বছরের প্রথম তিন মাসে সৃজনশীল ডিজাইন, ডিজিটাল প্রকাশনা এবং ইন্টারনেটের তথ্য পরিষেবা উপখাতগুলো চীনের সংস্কৃতি শিল্পের স্থিতিশীল প্রবৃদ্ধি বাড়াতে বেশ ভূমিকা রেখেছে। মঙ্গলবার দেশটির জাতীয় পরিসংখ্যান ব্যুরো এনবিএস এই তথ্য নিশ্চিত করেছে। সংস্কৃতি এবং এই খাতের প্রধান প্রতিষ্ঠানগুলোর দু হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে মোট তিন দশমিক তিন নয় ট্রিলিয়ন ইউয়ান পরিচালন রাজস্ব হয়েছে, যা গত বছরের এই সময়ের তুলনায় ছয় দশমিক দুই শতাংশ বেশি। সংবাদ তথ্য পরিষেবা, সৃজনশীল ডিজাইন ও কন্টেন্ট ক্রিয়েশন এবং প্রযোজনা সংশ্লিষ্ট কোম্পানিগুলোর পরিচালন রাজস্ব যথাক্রমে দশ দশমিক পাঁচ শতাংশ, আট দশমিক ছয় শতাংশ এবং সাত দশমিক পাঁচ শতাংশ হারে বেড়েছে। আগের বছরের চেয়ে বারো দশমিক পাঁচ শতাংশ বেড়ে সম্মিলিত পরিচালন রাজস্ব এক দশমিক চার আট চার ছয় ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়ে বছরের প্রথম প্রান্তিকে সংস্কৃতিভিত্তিক নতুন ব্যবসার ক্ষেত্র বেড়েছে। প্রথম প্রান্তিকে চীনের সংস্কৃতি শিল্প খাতের কোম্পানিগুলোর মোট মুনাফা ছিল দুইশো চুয়াত্তর দশমিক চার বিলিয়ন ইউয়ান। নির্ধারিত মানদণ্ডের তালিকাভুক্ত এবং কমপক্ষে বিশ মিলিয়ন ইউয়ান বার্ষিক রাজস্ব আয়কারী কোম্পানিগুলোর উপর জরিপ চালিয়ে এই তথ্য প্রস্তুত করেছে চীনের জাতীয় পরিসংখ্যান bureau. Shahanshah Rasel, C M G Bangla.
উরুমুছির নানশান পর্বতমালার পাদদেশে রয়েছে ভিন্ন ধরনের একটি পর্যটক হোমস্টে ও ক্যাম্প, যেটি পরিচালনা করেন এখানকার স্থানীয় সঙ্গীত শিল্পী চো ছং। তার এই ক্যাম্পে আছে সঙ্গীতের অরাচীন সুরে হারিয়ে যাওয়ার অপূর্ব সুযোগ। ক্যাম্পিংয়ের অনুপ্রেরণা থেকে নির্মিত ইয়েলোজি পর্যটকদের দিচ্ছে প্রকৃতির মাঝে ভিন্ন এক অভিজ্ঞতা।
প্রচণ্ড কাজের চাপ থেকে মুক্তি পেতে অথবা প্রকৃতির মাঝে একটু প্রশান্তি পেতে অনেকেই পাহাড়, সমুদ্র কিংবা ঘন জঙ্গলে হারিয়ে যেতে চান। তবে নিরাপদ পরিবেশ এবং সঠিক ব্যবস্থাপনা খুঁজে পাওয়া বেশ কঠিন। এমন প্রকৃতিপ্রেমীদের জন্য উত্তর পশ্চিম চীনের উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল শিনচিয়াংয়ের রাজধানী উরুমুছির নানশান পর্বতের চূড়ায় এক চমৎকার ঠিকানা তৈরি করেছেন উরুমুছির তরুণ সঙ্গীতশিল্পী চৌ ছাং। এখানে তিনি লয়া নামে একটি হোমস্টে এবং ইয়েলুজি নামে একটি ক্যাম্পফায়ার তৈরি করেছেন, যেখানে সঙ্গীতের সাথে প্রকৃতির নীরবতায় বিশ্রাম এবং ক্যাম্পিংয়ের এক অসাধারণ অভিজ্ঞতা নিতে পারছেন এখানে আসা অতিথিরা। হোমস্টে এবং ক্যাম্পসাইটে তিনি ক্যাম্পফায়ারের সাথে গিটার ও হ্যান্ডপেন ড্রাম বাজিয়ে ফোক সঙ্গীত পরিবেশন করেন, যা তারাভরা রাতের একটি মোহনীয় সুরের মূর্ছনা তৈরি করে। সারাদিন হাইকিং করার পর কাছের কিংবা দূরের দর্শনার্থীরা কেবল তারাভরা রাতের প্রশান্তিই উপভোগ করতে পারছেন এমন নয়, বরং এই ক্যাম্পফায়ারের সাথে গান গাওয়ার এবং গভীর রাতে সবার সাথে উষ্ণতা ভাগ করার অনুভূতিও পাচ্ছেন।
开了乐野民宿之后，
নানশাকে অনেকেই উরুমুছির পেছনের বাগান বলে থাকেন। একজন উরুমুছির স্থানীয় বাসিন্দা হিসেবে স্নাতক শেষ করার পর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম নানশাকে প্রথম হোমস্টে করার। এরপর ব্যবসা পরিচালনার অনুমতি পেয়ে আমি এটি শুরু করি। আমার হোমস্টের নাম লাইয়া। এখানে লা শব্দটি সঙ্গীতের একটি অংশ থেকে নেয়া, আর ইয়া মানে প্রকৃতির উন্মুক্ত জায়গা।
然后也就是我。
শিনচিয়াং তার নিজস্ব ঐতিহ্যবাহী সঙ্গীতের জন্য বিখ্যাত। প্রায়শই এখানে বিখ্যাত সব গান এবং নাচের ছোট ছোট পার্টি ও বনফায়ারের আয়োজন করে থাকেন তরুণ শিল্পী চৌ, যেখানে স্থানীয় জাতিগত শিল্পীদের আমন্ত্রণ জানানো হয় তার হোমস্টেতে সাংস্কৃতিক পরিবেশনার জন্য।
লাইয়া হোমস্টে স্থাপন করার পর আমরা অনেকগুলো গান তৈরি করেছি। এই হোমস্টের আলাদা একটি সৌন্দর্য রয়েছে। নেটিস ক্লাউড অরিজিনাল ফেস্টিভ্যাল এ বছরের সেরা দশে থাকা গানগুলোর একটি ফ্রম টুডে ওয়ান আমি কম্পোজ করেছি। দু হাজার উনিশ সালে Xinjiang is a nice place শিরোনামে ট্যুরিস্ট প্রজেক্টের প্রমোশনাল গানটি আমি হ্যান্ডপ্যানে কম্পোজ করেছি।
তিনি উল্লেখ করেছেন, গান লেখার জন্য প্রায়শই তিনি নানান চ্যালেঞ্জের সম্মুখীন হতেন। তখন তিনি বন্ধুদের সাথে ক্যাম্প করতে যেতেন বিভিন্ন পাহাড়ি অঞ্চলে। পরবর্তীতে এই ক্যাম্পিংয়ে তাকে ক্যাম্পসাইট স্থাপন করতে আগ্রহী করে তোলে। এরপর তারা দুই হাজার বাইশ সালে ইয়েলুজি ক্যাম্প স্থাপন করে।
ক্যাম্পসাইটটি হোমস্টে থেকে একেবারে আলাদা। হোমস্টে আপনাকে আরামদায়ক পরিবেশ প্রদান করবে, অন্যদিকে ক্যাম্পসাইট আপনাকে প্রকৃতির মাঝে উন্মুক্ত পরিবেশের সম্পূর্ণ আলাদা একটি অনুভূতি প্রদান করবে।
এই তরুণ মনে করেন, এখানে আসা অতিথিরা তাদের কাজের চাপ থেকে কিছুটা হলেও প্রশান্তি পাচ্ছেন এবং একটি আদর্শ জীবনধারা উপভোগ করতে পারছেন।
দেখুন, এই বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে, কিন্তু তুষারপাত মোটেও তাদের প্রভাবিত করছে না, তাদের আনন্দকে নষ্ট করছে না। আমাদেরও এভাবেই জীবনযাপন করা উচিত। কাজের চাপ বা অর্থের জন্য চিন্তা, এগুলোকে পাশে রেখে জীবনটাকে উপভোগ করা উচিত।
ক্যাম্পসাইটে চৌয়ের প্রিয় জায়গা হচ্ছে বাবল হাউস। যখনই বৃষ্টি বা তুষারপাত হয় তখন তিনি বাদ্যযন্ত্র বাজিয়ে গান গাইতে গাইতে এবং বন্ধুবান্ধব ও অতিথিদের সাথে চা পান করতে ভালোবাসেন।
সঙ্গীত সম্ভবত আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সঙ্গীতের প্রভাব ছাড়া লাইয়া হোমস্টে বা ইয়েলুজি ক্যাম্পের অস্তিত্বই থাকত না। আমরা আশা করি ভবিষ্যতে আরও অনেক বছর ধরে আমাদের এই সঙ্গীত যাত্রা অব্যাহত থাকবে।
নানশান পর্বতের চূড়ায় তরুণ চৌছংয়ের প্রতিষ্ঠিত হোমস্টে এবং ক্যাম্পসাইট প্রকৃতির মাঝে ভিন্ন এক অভিজ্ঞতা প্রদান করছে সঙ্গীতপ্রেমী ও ভ্রমণপ্রেমীদের। এই শান্তিপূর্ণ পরিবেশে সঙ্গীত ও ক্যাম্পফায়ারের মাধ্যমে অতিথিরা কেবল প্রকৃতির স্বাদই উপভোগ করছেন না, বরং তাদের জীবনযাত্রার প্রকৃত সৌন্দর্যও উপলব্ধি করতে পারছেন। Hosne Mobarak Sourav, C M G Bangla.
সিনচিয়াংয়ের প্রত্যন্ত গ্রাম বিচ্ছিন্নতা থেকে ভ্রমণের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হচ্ছে। সেখানে স্থানীয় পর্যটন শিল্পেরও বিকাশ ঘটেছে। মঙ্গোলিয়ান তুভা জাতিগোষ্ঠীর বসবাস খানাসের হমো গ্রামে। এই গ্রামের বাসিন্দা উ তোংহুয়া, যিনি স্থানীয় পর্যটনের বিকাশে তুভা জাতিগোষ্ঠীর প্রতিনিধি হয়ে কাজ করছেন। উত্তর পশ্চিম চীনের সিনচিয়াংয়ের খানাস অঞ্চলের একটি শান্ত ও প্রত্যন্ত গ্রাম হমো গ্রাম। এটি একসময় ছিল বিচ্ছিন্ন একটি অঞ্চল, কিন্তু বর্তমান চিত্রপট একেবারেই ভিন্ন। বিচ্ছিন্নতা থেকে একটি কোলাহলপূর্ণ ভ্রমণের কেন্দ্রবিন্দুতে রূপান্তরিত হচ্ছে এই অঞ্চল। স্থানীয় নারী উ তোংহুয়া, যিনি তুভা মঙ্গোলিয়ান জাতিগোষ্ঠীর সদস্য। উ হোমো গ্রামের তুভা জাতিগোষ্ঠীর বাসিন্দা। তাদের শৈশবে খুব ছোট থাকা সত্ত্বেও প্রতিটি পরিবারের বাচ্চারা স্কুল শেষ করার পরে ভেড়া পালনে সাহায্য করত। গ্রীষ্ম এবং শীতকালীন চারণভূমির মধ্যে স্থানান্তরিত হওয়ার জন্য তুভারা মঙ্গোলিয়ান ইয়র্ট স্থাপন করত। পরে যখন তারা বসতি স্থাপন করে এবং পশুপালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করা শুরু করে, তখন তারা এই ছোট কাঠের ঘরগুলো তৈরি করত। উ পরিচয় করিয়ে দেন, তুভা কটেজগুলো তাদের স্থাপত্য শৈলীতে অনন্য। গ্যাবল ছাদের নকশা নিশ্চিত করে যে তুষার গলে যাওয়ার পরেও কোনোভাবেই পানি যেন বেরিয়ে না যায়। এই কেবিনগুলো তৈরি করার সময় পেরেক ব্যবহার না করে দুটি গোলাকার কাঠ ব্যবহার করা হয়। ত্রিশ থেকে চল্লিশ সেন্টিমিটার ব্যাসের রেড পাইন গাছের কাঠ কটেজগুলোর জন্য ব্যবহার করা হয়। কাঠের মধ্যে শ্যাওলা ভরা থাকে, যা তুষার এবং আর্দ্রতা ঘরে ঢুকতে বাধা দেয় এবং হিমশীতল শীতকালে কটেজগুলোকে উষ্ণ রাখে। চোখের সামনে কিভাবে পর্যটন শিল্পের বিকাশ ঘটেছে সিসিটিভিকে এই সম্পর্কে জানান উ তোংহুয়া।
交通越来越便利了，然后进来的游客越来越多，当地的居 民
আমি যখন ছোট ছিলাম তখন হোমুতে কেবল কাঁচা রাস্তা ছিল, তাই গ্রামের বাইরে যেতে আমাদের পুরো একদিন সময় লাগত। পরবর্তীতে সরকার পর্যটন শিল্পের বিকাশের জন্য পিচ ঢালা পথ তৈরি করে, যা পরিবহনকে অনেক বেশি সুবিধাজনক করে তোলে এবং আরও বেশি সংখ্যক পর্যটককে আকর্ষণ করে। স্থানীয় প্রায় সকল মানুষ পর্যটন খাতে জড়িত হয়েছে।
进来的游客越来越多，当地的居民。
হম ও গ্রামে খুব কম স্থানীয় মানুষই তাদের নিজস্ব বাড়ি থেকে ব্যবসা পরিচালনা করছেন। তাই দর্শনার্থীদের জন্য স্থানীয় সংস্কৃতি এবং মানুষ সম্পর্কে জানতে খুব বেশি জায়গা নেই বলে জানান উ। তাই উ কটেজের মূল নকশা এবং বৈশিষ্ট্যগুলো ঠিক রাখার সিদ্ধান্ত নেন এবং বিএনবি নামে একটি ব্যবসা চালু করেন।
然后进来的游客越来越多，
দই আর মাখনের বালতি, খোসা দিয়ে ঢাকা স্নোবোর্ড, ধনুক আর তীর, আমি এখন এগুলো দেয়ালে ঝুলিয়ে রেখেছি। তবে যখন আমরা আমাদের বিএনবি ব্যবসা শুরু করেছিলাম, তখন আমরা কখনোই এগুলো প্রদর্শনের কথা ভাবিনি। পরে আমরা বিশ্বাস করি যে আমাদের বিএনবি কেবল দর্শনার্থীদের রাতে থাকার জায়গাই হওয়া উচিত নয়, বরং আরও বেশি সুযোগ দেওয়া উচিত এবং কক্ষের সাজসজ্জা সংস্কার করা উচিত। উদাহরণস্বরূপ, কেবল দুটি বিছানা নয়, বরং আমাদের এমন একটি জায়গা তৈরি করা উচিত যেখানে দর্শনার্থীরা আমাদের আসল জীবনধারা দেখতে পাবেন।
当地的居民，
দর্শনার্থীদের স্থানীয় অভিজ্ঞতা দিতে ব্যক্তিগত বিভিন্ন পরিকল্পনা ও প্রত্যাশার কথা জানান উ।
来的游客越来越多。
আগে এটি মূলত গ্রীষ্মকালের জন্য একটি মনোরম স্থান ছিল, তাই শীতকালে দর্শনার্থীরা স্থানীয় হোমু গ্রামবাসীদের দৃশ্য এবং জীবন সম্পর্কে জানতেন না। ভবিষ্যতে আমি আশা করি আরও বেশি লোক চারটি ঋতু জুড়ে আমাদের জীবনযাত্রা সম্পর্কে জানতে পারবে, আমাদের খাবারের স্বাদ নিতে পারবে এবং আমাদের দৈনন্দিন রীতিনীতি দেখতে পারবে।
স্থানীয় পর্যটন শিল্প তুভান জনগণের জীবন বদলে দিয়েছে। এই অঞ্চলকে পর্যটকদের জন্য ঢেলে সাজিয়েছে পর্যটন বিভাগ। স্থানীয় পর্যটন শিল্পকে মানুষের কাছে বিভিন্নভাবে তুলে ধরতে বিভিন্ন পদক্ষেপও নেয় স্থানীয় সরকার। আর এরই ফলাফল হিসেবে একসময়ের বিচ্ছিন্ন অঞ্চলটি এখন জনবান্ধব ও আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে দর্শনার্থীদের কাছে। রওজে জাবিদা ঐশী, সি এম জি বাংলা। চীনের চলচ্চিত্র ও সাংস্কৃতিক কার্যক্রম থেকে গত বছরে কাঙ্ক্ষিত বাণিজ্য হয়েছে এবং চলতি বছরের প্রথম প্রান্তিকে এই ধারা অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সময়ের চলচ্চিত্র উৎসব ও সাংস্কৃতিক কর্মকাণ্ড চীনের অভ্যন্তরীণ পর্যটন ও অর্থনীতিতে দারুণ গতি এনেছে। বিস্তারিত থাকছে রিপোর্টে। চীনের চলচ্চিত্র বাজার বরাবরই সমৃদ্ধ। তারই ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালে সাংস্কৃতিক কার্যক্রম ও চলচ্চিত্র থেকে আয় হয়েছে প্রায় আশি বিলিয়ন ইউয়ান, যা গত বছরের তুলনায় সাত দশমিক ছয় শতাংশ বেশি। চীনের জাতীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী এ বছরের প্রথম তিন মাসে আয় বৃদ্ধির এই ধারাবাহিকতা অব্যাহত আছে। বক্স অফিস আয়ের দিক থেকে শীর্ষ তিন শহর হল সাংহাই, চচিয়াং এবং বেইজিং।
মে দিবস উপলক্ষে পাঁচ দিন ব্যাপী ছুটি চলছে চীন জুড়ে। এ সময় মধ্য চীনের হুনান প্রদেশের উহানে দেখা গেছে সংস্কৃতি প্রেমীদের উন্মাদনা। যদিও এপ্রিলের শুরুতেই রাই মিউজিক ফেস্টিভ্যালের মাধ্যমে শুরু হয়েছে এ বছরের প্রথম বড় উৎসব। প্রতিদিন প্রায় পনেরো হাজার দর্শকের আগমন ঘটে এই উৎসবে।
এত সুন্দর আবহাওয়া, দারুণ অভিনয় করছে শিল্পীরা। আমরা খুবই উপভোগ করছি।
早鸟票开
ticket বিক্রি শুরু করার সঙ্গে সঙ্গেই আর্লি বার্ড টিকিট বিক্রি হয়ে যায়। মজার বিষয় হচ্ছে, অর্ধেকের বেশি দর্শক স্থানীয় নয়, তারা এসেছেন চীনের বিভিন্ন শহর থেকে, এমনকি বিদেশ থেকেও।
票之后就是直接售罄的状态。
এই উৎসবে দর্শনার্থীরা সঙ্গীতের পাশাপাশি উপভোগ করেন আর্ট মার্কেট, ইনস্টলেশন ও নানা ধরনের মজার খাবার। সবচেয়ে জনপ্রিয় ছিল ইনফ্ল্যাটেবল পিকনিক লাউঞ্জার। এই উৎসব উহানের পর্যটন ও হোটেল বুকিংয়েও প্রভাব ফেলেছে। হুয়াংপি জেলার কাছাকাছি ভ্রমণকারীর সংখ্যা আগের মাসের তুলনায় নয় শতাংশ বেড়েছে এবং আয় বেড়েছে দশ শতাংশেরও বেশি। এদিকে বেইজিংয়ে চলছে ফিল্ম ফেস্টিভ্যালের ধুম। এপ্রিল জুড়ে ফিল্ম, থিম ফেয়ার ও ডিসকাউন্ট সহ চলছে Beijing international film festival. Xicheng জেলায় জনপ্রিয় হয়েছে সিনেমা হোয়াইট প্যাগোডা লাইটের থিমে সাজানো টেরেস কফিও। লাংইউয়ান স্টেশনে প্রতিদিন গড়ে পঁয়ত্রিশ হাজার জনেরও বেশি যাত্রী আসছেন, যা আগের তুলনায় পনেরো শতাংশ বেশি। উৎসব ও সাংস্কৃতিক কর্মকাণ্ড চীনের অভ্যন্তরীণ পর্যটন ও ব্যবসা বাণিজ্যকে চাঙ্গা করে তুলেছে। মে দিবসের ছুটিগুলোতেও এই ধারা অব্যাহত থাকবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। রওজায়ে জাবিদা ঐশী, C M G Bangla. প্রিয় দর্শক, the great wall show আজ এ পর্যন্তই। আমাদের অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ভিজিট করতে পারেন। পরবর্তী পর্বে নতুন কোনো আয়োজন নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।